আসসালামু আলাইকুম। তো আজকে বিষয়টা হচ্ছে completing_sentences। তোমার এসএসসি এবং এইচএসসি দুটাতেই এই completing_sentences আছে। তো এই completing_sentences নিয়ে আলোচনা করব, যেগুলো গুরুত্বপূর্ণ রুলস, আগে সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব, তারপর অন্য বিষয়গুলো যেগুলো আসতে পারে নাও আসতে পারে সেগুলো শেষের দিকে আলোচনা করব। তো যাই হোক, তো completing_sentences-এর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে রুলসগুলো, তার মধ্যে একটি সেটা হচ্ছে it is time, it is time অথবা it is high time, it is time অথবা it is high time, এই দুটার কিন্তু একই, মানে দুটার রুলস একই। তো এই দুটার ক্ষেত্রে রুলস কিন্তু দুইটি আছে। এক হচ্ছে এক হচ্ছে it is time plus subject plus V two plus object, এটা একটা। আর একটা রুলস হচ্ছে it is time plus to plus V one. তার মানে বোঝা যাচ্ছে it is time অথবা it is high টাইমের পর যদি সাবজেক্ট আসে তাহলে ভি টু হবে, আর যদি না আসে তাহলে ভি ওয়ান বসবে। মোট কথা it is time অথবা it is high টাইমের পর যদি টু আসে তাহলে ভি ওয়ান, আর যদি সাবজেক্ট আসে তাহলে ভি টু। অনেক সময় আমরা যদি এই রুলসটা মুখস্থ করি যে it is time plus to plus V one, কিন্তু অনেক সময় দেখা যায় যে it is টাইমের পর উই বা যে কোনো একটা সাবজেক্ট দিয়ে রাখছে, তখন কিন্তু তুমি চাইলে টু বসাইতে পারবে না। এজন্য দুইটা দুটি রুলসই জানা দরকার। অনেক সময় হয়তো বা টু দিয়ে রাখতে পারে, শুধু ভি ওয়ান দিলে হয়ে যাবে। অনেক সময় সাবজেক্ট দিয়ে রাখতে পারে, তারপরে ভি টু বসাইতে হবে। এজন্য দুটি রুলসই জানা জরুরি। উদাহরণস্বরূপ যদি দেই যে it is time, it is time we দিয়ে গ্যাপ রাখছে, তার মানে এখানে যেহেতু সাবজেক্ট দিছে তার মানে তোমাকে এই স্ট্রাকচারটা মানতে হবে, কারণ subject plus V two, it is টাইমের পর যদি সাবজেক্ট আসে তারপর ভি টু বসবে। তবে যদি শুধুই যদি it is time থাকতো, যদি এখানে কোনো কিছু না থাকতো, তাহলে কিন্তু তুমি এই দুটি রুলসের যে কোনো একটি দিলেই হবে। তবে যদি সাবজেক্ট এখানে ওরা নিজেই বসে দিয়ে রাখে, যদি বসে দিয়ে রাখে তখন কিন্তু তোমার ভি টু বসাইতে হবে, অথবা যদি টু দিয়ে রাখে তাহলে কিন্তু ভি ওয়ান বসাইতে হবে। এটা হচ্ছে তোমার মেইন বিষয়টা। যদি সাবজেক্ট দেওয়া থাকে তাহলে দিলাম যে it is high time, it is high time gap up smoking, গ্যাভ, গিভের ভি টু কিন্তু গ্যাভ, গ্যাভ আপ স্মোকিং। তো তোমার এখানে ভি টু বসবে, যে গ্যাভ আপ, যে এটাই উপযুক্ত সময় ধূমপান ছেড়ে দেওয়ার। তো it is time অথবা it is high টাইমের অর্থ হচ্ছে তোমার এটাই এটাই উপযুক্ত সময় বা ইহাই উপযুক্ত সময়। তো এটা হচ্ছে তোমার এর মিনিং। হুম, আর যেটা বিষয় বললাম, যদি এখানে সাবজেক্ট দেয় তাহলে অবশ্যই ভি টু বসাইতে হবে, যদি এখানে টু দেয় তাহলে তুমি ভি ওয়ান বসাবা। আর যদি কিছুই দেওয়া না থাকে তখন তুমি দুটো রুলসে যে কোনো একটি দিলেই হবে, এটা তাতে কোনো সমস্যা নাই। তো it is high time কিন্তু একটা গুরুত্বপূর্ণ কি বলে রুলস, গুরুত্বপূর্ণ রুলস, এটা তোমার আসবে, আসার সম্ভাবনা আছে। প্রায় বোর্ডগুলোতেই কিন্তু it is time, it is high time আসে, আসছিল। যাই হোক, দুই নম্বর রুলস হচ্ছে তোমার লেস্ট। এই লেস্ট অর্থ হচ্ছে যাতে না, লেস্ট অর্থ হচ্ছে যাতে না, যাতে না মানে লেস্ট নেগেটিভ ওয়ার্ড, এটা একটা নেগেটিভ ওয়ার্ড যার অর্থ হচ্ছে যাতে না। এর রুলস আছে লেস্ট সাধারণত দুটি ক্লোজের মাঝেই বসে, মানে সেন্টেন্সের মাঝেই বসে সাধারণত। তো যদি থাকে লেস্টের পর হবে subject plus should plus V one, এটা হচ্ছে রুলস, এটাই মুখস্থ রাখবা। হ্যাঁ, এই রুলসটা জানলেই হবে। তবে অনেক সময় অনেক সময় তুমি মাস্টও বসাইতে পারবা, সমস্যা নেই। শুডের শুডের পরিবর্তে মাস্টও ব্যবহৃত করা যায়, তবে তোমার এই completing sentence জন্য এটাই যথেষ্ট, শুড বসবেই, মোট কথা এটাই। তো উদাহরণস্বরূপ যদি বলি যে স্টাডি অ্যাটেন্টিভলি অ্যাটেন্টিভলি লেস্ট, দেওয়ার পর গ্যাপ, তাহলে তুমি কি বসাবা যে you you should miss A plus, এটা হচ্ছে তোমার সাবজেক্ট, এটা হচ্ছে তোমার শুড, মানে হচ্ছে শুড বসবেই, তারপরে হচ্ছে ভার্ব মিস, যে মনোযোগ সহকারে পড়াশোনা করো যাতে না, যাতে না এ প্লাস মিস হয়, যাতে না এ প্লাস মিস হয়। তো এই লিস্টের পর কিন্তু সাবজেক্ট আসবে, শুড আসবে, তারপরে ভার্ব আসবে। এটা হচ্ছে তোমার completing sentence এই লিস্টের স্ট্রাকচারটা। লিস্টের ক্ষেত্রে এরকম হবে। লিস্ট কিন্তু গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা আছে, ম্যাক্সিমাম বোর্ডগুলো বোর্ডগুলোতে এই লিস্ট আসছে। তো যাই হোক, লিস্টের রুলস এটাই। তারপর হচ্ছে তোমার সো that, so that অথবা in order that, in order that, এই দুটার মিনিং হচ্ছে সো that বা ইন অর্ডার that, এই দুটার মিনিং হচ্ছে তোমার যাতে। লেস্ট মিনিং বললাম যাতে না, আর এই দুটার মিনিং হচ্ছে যাতে। তার মানে এই দুইটা হচ্ছে তোমার হ্যাঁ বোধক ওয়ার্ড, আর লেস্ট আছে তোমার না বোধক ওয়ার্ড, মানে যাতে না, আর এগুলোর অর্থ হচ্ছে যাতে। তো এগুলোর স্ট্রাকচার হচ্ছে এই দুটাই সাধারণত মাঝেই বসে, মানে একটি সেন্টেন্সের বা দুটি ক্লোজের মাঝেই বসে। তো যাই হোক, একটি সেন্টেন্সের যেহেতু মাঝে বসে তারপর কিন্তু গ্যাপ থাকে। হুম, তো এর স্ট্রাকচারটা আছে সো দ্যাটের পর অথবা ইন অর্ডার দ্যাটের পর, দ্যাটের পর কি হবে, সাবজেক্ট বসবে, তারপরে ক্যান অথবা কুড বসবে, প্লাস ভি ওয়ান বসবে, তারপরে অবজেক্ট থাকলে অবজেক্ট বসবে। তো সো দ্যাটের পর কি বসতেছে, সাবজেক্ট, তারপরে can not অথবা could not, তারপরে বসবে।